জীবনটা ছিল শূন্য, ছিল না আশা।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন।
মান্না।
ও শাবনুর এ দুজন একসাথে জুটি বেঁধে 15টি সিনেমাতে অভিনয় করেছেন। এই 15টি সিনেমার মধ্যে মান্না শাবনুর জুটির সর্বোচ্চ আয়কারী 5টি সিনেমা নিয়েই আজকের এই ভিডিও। মান্না শাবনুর জুটির সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে 5 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে জীবনের গল্প সিনেমাটি। জীবনের গল্প সিনেমাটিতে মান্নার নায়িকা ছিলেন মৌসুমী এবং শাবনুরের নায়ক ছিলেন জয়। তো যাই হোক, মান্না ও শাবনুর অভিনীত জীবনের গল্প সিনেমাটি 2006 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে 20 কোটি টাকার উপরে, নেট কালেকশন করে প্রায় 6 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী জীবনের গল্প সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। মান্না শাবনুর জুটির সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে 4 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে দুই বধূ এক স্বামী সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 2003 সালে। এফআই মানিক পরিচালিত দুই বধূ এক স্বামী এই সিনেমাটি 2003 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছিল 25 কোটি টাকার উপরে। অর্থাৎ দুই বধূ এক স্বামী এই সিনেমাটি 2003 সালে মুক্তির পর এই সিনেমার টিকিট বিক্রি হয়েছিল 25 কোটি টাকার উপরে এবং বক্স অফিস থেকে নেট কালেকশন করেছিল প্রায় 6 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দুই বধূ এক স্বামী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা।
সঙ্গে তোমার সাত ফাগুনে সাতটি রঙেরই বাহার।
মান্না শাবনুর জুটির সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে 3 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে এই যে দুনিয়া সিনেমাটি। এই যে দুনিয়া সিনেমাতে মান্নার নায়িকা ছিলেন না শাবনুর। তো যাই হোক, এই যে দুনিয়া সিনেমাটি 2007 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে 22 কোটি টাকার উপরে এবং নেট কালেকশন করে প্রায় 7 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই যে দুনিয়া সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। মান্না শাবনুর জুটির সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে 2 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মায়ের মর্যাদা সিনেমাটি। মায়ের মর্যাদা সিনেমাটিতেও মান্নার নায়িকা ছিলেন না শাবনুর। তো যাই হোক, মায়ের মর্যাদা এই সিনেমাটি 2006 সালে মুক্তির পর বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় 25 কোটি টাকার উপরে এবং মায়ের মর্যাদা সিনেমাটি বক্স অফিস থেকে নেট কালেকশন করে প্রায় 7.5 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মায়ের মর্যাদা এই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। মান্না শাবনুর জুটির সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে 1 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে স্বামী স্ত্রীর যুদ্ধ সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন এফআই মানিক। এই সিনেমাটি মুক্তি পায় 2002 সালে। মান্না শাবনুর জুটির স্বামী স্ত্রীর যুদ্ধ এই সিনেমাটি 2002 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছিল 38 কোটি টাকার উপরে। স্বামী স্ত্রীর যুদ্ধ সিনেমাটি নেট কালেকশন করেছিল প্রায় 10 কোটি টাকা। অর্থাৎ স্বামী স্ত্রীর যুদ্ধ সিনেমার প্রযোজকের পকেটে ঢুকেছে প্রায় 10 কোটি টাকার মতো। তো ভিউয়ার্স, মান্না শাবনুর জুটির শীর্ষ 5 ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে আপনার প্রিয় সিনেমা কোনটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
জীবনটা ছিল শূন্য।